আসসালামু আলাইকুম, আমি শীতল বলছি ঢাকা থেকে। আমার আজকের এই ভিডিওগুলো হচ্ছে শ্রীমঙ্গলের। আমরা অনেকেই কিন্তু খুব শখ করে আমাদের নিজেদের যে আনন্দ খুশি সেটা শেয়ার করার জন্য বিভিন্ন যে প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এসব জায়গায় আমরা শেয়ার করে থাকি। তবে নিজের সুন্দর সুন্দর ছবি বা ভিডিও কিন্তু কোথাও শেয়ার করা যাবে না, এগুলো কিন্তু একদম শেয়ার করবেন না। কারণ অনেকের সুন্দর সাজার ক্ষমতা নেই, আবার আপনার মতো সুন্দর জামা কাপড়ও নেই, তারা কিন্তু কষ্ট পায়। আমরা বিয়ে বাড়িতে বা বন্ধু বান্ধবীদের সাথে ছবি তুলি, সেটা খুশির আনন্দের এবং সেটা শেয়ার করি সাথে সাথে, এটাও একদম করা যাবে না। কারণ অনেকেরই কিন্তু এখনও বিয়ে করা হয়ে ওঠেনি। আর কাপল ছবি তো একদমই দিবেন না, কারণ যারা সিঙ্গেল আছে তাদের কষ্ট হয়, আর যারা কাপল আছে তারা দেখলে হিংসা করে। খাবারের ছবি তো দিবেন না, কারণ অনেকেই কিন্তু খেতে পান না, ভালো মন্দ খেতে পান না, ভিডিও দেখলে তখন এসে উল্টাপাল্টা কমেন্ট করেন। নিজের রান্নার ভিডিও তো প্রশ্নই ওঠে না, কারণ অনেকেই রান্না করতে পারে না। এই নিয়ে আবার অনেক সংসারে ঝামেলা সৃষ্টি হয়ে যায়, ও রান্না করতে পারে তুমি কেন পারো না, এই নিয়ে মানুষ কষ্ট পায়। তাই এসব এড়িয়ে চলাই ভালো। বেড়াতে যাবার ছবি দেবেন না, কারণ প্রচুর মানুষের বেড়াতে যাবার ক্ষমতা নেই। তারপর বিজ্ঞান সংক্রান্ত কোনো খবর দেবেন না, অনেকে সায়েন্স না পেয়ে আর্টস নিয়ে পড়েছেন, তারা কিন্তু কষ্ট পায়। খেলার খবর নিয়ে কোনো মাতামাতি করবেন না, কারণ অনেকেরই খেলা দেখার বা খেলার ক্ষমতাই নেই। মুভি, ওয়েব সিরিজ এসব নিয়ে একদম মাতামাতি করা যাবে না, সবার উপভোগ করার ক্ষমতা থাকে না। আর টিভি, ল্যাপটপ বা স্মার্টফোন এগুলোও নাই অনেকের। কোনো ছবিই দেবেন না, কারণ প্রচুর মানুষের ক্যামেরা ফোন নেই। ফেসবুকিং তো একদম করবেন না, অনেকেরই নেটওয়ার্কিং করার সুব্যবস্থা নেই। মনে থাকে যেন আমার এই কথাগুলো, কোনোভাবেই আনন্দ করার অধিকার আপনার নেই, কারণ পৃথিবী জুড়ে প্রচুর মানুষ দুঃখে আছে, কষ্টে আছে। লজিক যদি ভুল হয় জানাবেন না, একদম জানানোর দরকার নেই, কারণ বেশিরভাগেরই লজিক্যাল সেন্স নেই। আপনার প্রোফাইল আপনার না, এটি জনগণের। পরিবারের সবাইকে নিয়ে একসাথে দুঃখ বিলাস করবেন। কিছু যদি শেয়ার করতে একান্তই ইচ্ছা হয় তাহলে শুধু দুঃখ শেয়ার করবেন, কেউ হাসাহাসি করবেন না। বিবেক বলতে কিছু নেই আপনাদের, একদম হাসি হবে না। সারাদিন শুধু দুঃখ কষ্ট এগুলো শেয়ার করবেন, মানুষকে দেখাবেন এবং অন্যকে আনন্দ দিবেন। আপনি যত দুঃখ দেখাতে পারবেন আপনার জন্য মানুষ তত হাসাহাসি করবে, আনন্দ পাবে, মজা নেবে। কি দরকার ভাই নিজে সুস্থ থেকে, নিজে হাসি খুশি থেকে অন্য একজনকে কষ্ট দেওয়ার? তাই নিজে দুঃখ বিলাস করবেন এবং অন্যকে হাসাবেন, এতেই হচ্ছে আপনার প্রাপ্তি। দরকার নেই নিজের সুখ মানুষকে দেখিয়ে অন্য মানুষকে জ্বালানোর। বাবা, নিজের দুঃখ শেয়ার করবেন, বেশি বেশি করে ফেসবুকে দুঃখ শেয়ার করবেন। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন এবং নতুন ভিডিওর জন্য অবশ্যই পেজের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।